কি রে তোরা এখানে? আর আলামিন কোথায়?
ওর কথা বইলা লাভ নাই, নতুন নতুন প্রেমে পড়ছে।
আরে প্রেম তো আমরাও করি, তাই বলে বন্ধুদের সাথে খেলবো না?
এই আসছে, আমি তোমার বিএফ ঠিক আছে, কিন্তু তুমি প্রথম প্রথম তো আমার কোনো বন্ধুকেই পছন্দ করতে না।
থাক মামা, সত্যি কথা বলিস না, পরে ভাবি রেগে যাবে।
আরে না। আচ্ছা আলামিনের কি জব নাই? এখন তোর জব টাইম, ওই গেমে কি করে?
আরে বললাম না, নতুন নতুন প্রেম।
আরে দূর, নতুন নতুন প্রেম কি? প্রেম প্রেমের জায়গায়। ওই বিদেশ গেছে ইনকাম করতে, আমরা অন্তত চাই না ওর ক্ষতি হোক।
আরে মামা বলিস না, ওরে আমি ইনভাইট দিছি, আমার ইনভাইট ধরেই না।
কি বলিস? দাঁড়া, ওই তো গেমে আছে, আমি বুকিং দিয়ে দেখি। এই তো বুকিং অ্যাকসেপ্ট করছে।
রিমন রে আলামিন একটু বেশিই ভয় পায়।
হ্যাঁ, ওর তো রাগ বেশি।
বন্ধু তোরা একটু খেল, আমি পরে খেলবো।
দাঁড়া, তুই জবে যাস নাই নাকি?
পরে বলবো নি মামা।
মানে শোন, কি রে, ও তো দেখি আমাকে পাত্তাই দিল না।
আরে ওর কোনো দোষ নাই, সব ওই মেয়ে করতেছে।
মেয়েটা কে রে? তুই চিনোস নাকি? আমার এই বিষয়টা ভালো লাগে নাই। ওই মেয়ের জন্য আমাদের বন্ধুত্ব শেষ হবে নাকি?
আমার সাথে গতকালকে অ্যাড হইছে, বাট ওই মেয়ের বিহেভিয়ার তেমন ভালো না।
আচ্ছা দুইজনকে ডাকতো। আর নেই, তুমি একটু চলে যাও তো।
ভাইয়া কিছু বলবেন?
না, আমি কিছু বলবো না, রিমন নাকি তোমার সাথে কথা বলবে।
রিমন বন্ধু প্লিজ উল্টাপাল্টা কিছু বলিস না।
লল, ওই উল্টাপাল্টা বললে আমি ছেড়ে দিব নাকি?
বুঝলাম না, এখনো তো কিছুই বললাম না, তার আগে এত কিছু। তো আপু আপনাদের রিলেশন কত দিনের?
এই তো এক সপ্তাহ হলো।
কি রে আলামিন, তোর না একটা ম্যাক্স do ছিল? আজকে সকালে তো টিকটকে আপলোড দিলি ওয়াইপ নিকনেম দিয়া।
আরে বন্ধু ডুও তো ওর সাথে ছিল, নিকনেম দেওয়া ছিল ওয়াইফ।
কি বলিস, তোদের এক সপ্তাহ হলো রিলেশন, do max কিভাবে করলি? আবার ডু কেটেও দিলি? তুই তো 12 ঘন্টা ডিউটি করে খেলার টাইমও পাস না।
আর একদিনে duo max কইরা অনেকগুলো ডায়মন্ড টপ আপ দিছি।
বাহ, তো গিফট নিয়ে ডু কেটে দিছে নাকি?
আরে না, গতকালকে আমি জবে ছিলাম, ওর কল রিসিভ করতে পারিনি বলে রেগে ডুও কেটে দিছে, তাই আজকে জবেও যায় নাই। সমস্যা নাই, আজকে আবার ডুও বানায়া ম্যাক্স করে ফেলবো।
বাহ, সারাদিন জব করে যা ইনকাম করিস তা আবার ডুয়ের উপরে খরচ করস। আপু তো দেখি ভালো খেলোয়াড়।
মানে কি আলামিন, তোমার বন্ধু আমাকে উল্টাপাল্টা কি বলতেছে? থাকো তুমি তোমার বন্ধু নিয়ে।
দূর বন্ধু না করছি, আচ্ছা থাক পরে কথা হবে।
দেখলি মামা, একটা মেয়ের জন্য কি যে করতেছে।
সময় হলে বন্ধু ঠিকই বুঝবে।
15 দিন পর।
কি রে, আলামিনের নিয়ে একসাথে ইনভাইট দিচ্ছে?
এই তো রিমন আসছে।
রিমন বন্ধু।
হ্যাঁ বল। তো তোর জিএফ কোথায়?
বাদ দে ওর কথা, ব্রেকআপ করে দিছি। ওর কারণে আমি জবও যাইতে পারি না, দুই দিন পর পর ঝগড়া করে আর ডুও কেটে দেয়।
তোরা ইউজ করছে আর তুই এতদিনে বুঝলি? আচ্ছা দাঁড়া তো, তোর জিএফ মেবি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে।
দেখ তুই কি বলে।
দাঁড়া, ওর গ্রুপে ডাকতেছে।
ভাইয়া সরি, আলামিন আপনার সব কথা শুনে, প্লিজ, আমি সত্যি আলামিনকে অনেক ভালোবেসে ফেলছি।
তুমি যদি সত্যি আলামিনকে ভালোবাসতে তাহলে আলামিনকে ইউজ করে তুমি গিফট নিতে না, ওর ডিউটি ওর পার্সোনাল লাইফকে গুরুত্ব দিতে।
ওরে সাপোর্ট করতে।
ভাইয়া, সত্যি বলতে আমি এমন না, জাস্ট আমার বেস্টির কথা শুনে এমন করছি, কিন্তু আমি সত্যি আলামিনকে ভালোবাসি।
তোমার বেস্টি এমন কি বলছে শুনি?
ভাইয়া, আলামিনের ইউআইডি আমার বেস্টি আমাকে দেয়, তারপর
বান্ধবী, ওরে অ্যাড দে, বিদেশ থাকে, শুধু একটু পটাবি, দেখবি তোর আর টপ আপ নিয়ে প্যারা খেতে হবে না।
আরে ধুর, আমার দ্বারা এগুলো হবে না।
তোর ওই নো আইডি, এই জন্য কেউ তোরে পাত্তা দেয় না।
ধুর, কিভাবে কি করব।
শোন, ওরে ডুও বানা আর বল একদিন duo max করতে, আর তখন দেখবি তোরে গিফট দিয়ে duo max করবে।
আচ্ছা, ট্রাই করে দেখি। তখন থেকে আলামিনের সাথে পরিচয় হয়, আর মাঝে মাঝে ডুও কাটতাম বেস্টির কথায়, কারণ যেন ও আমাকে গিফট দিয়ে duo max করে দেয়। কিন্তু সত্যি বলতে আমি কখন যে ওর ওপর উইক হইছি নিজেও জানি না।
ও, তাহলে এই কাহিনী। আচ্ছা বুঝলাম, এখানে যা হয়েছে তোমার তেমন দোষ নাই, আসলে আমাদের free fire কমিউনিটি এমন হয়ে গেছে। আচ্ছা, আমি আলামিনকে বোঝাবো।
কি রে বন্ধু, ডাকলি কেন?
বন্ধু শোন, ওর কোনো দোষই নেই, ওরে ওর বান্ধবী বুঝছস বন্ধু, এখন থেকে ওই তোর সব কথা শুনবে।
হ্যাঁ Alamin, I am sorry, love you please.
Love you too.